নাম তার অনুব্রত মণ্ডল, সবাই ডাকে কেষ্ট। তৃণমূলের প্রাক্তন বীরভূম জেলা সভাপতি। বহু বিতর্ক, বহু হুমকি, বহু বোমা কাহিনী তাকে ঘিরে ঘনিয়েছে আগেও, কিন্তু এবার ঘটনাটা অন্যরকম। পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিককে সরাসরি গালিগালাজ, হুমকি এবং অকথ্য ভাষায় আক্রমণ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি অডিও রেকর্ড সেই আগুনে ঘি ঢেলেছে। প্রশ্ন উঠেছে, আইনের শাসন কি শুধু সাধারণ মানুষের জন্য, নাকি কেষ্টর জন্য রয়েছে আলাদা ব্যবস্থা? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি অডিও ক্লিপ, যেখানে শোনা যাচ্ছে অনুব্রত মণ্ডল বোলপুর থানায় বর্তমান আইসি লিটন হালদারকে অসভ্য ভাষায় গালিগালাজ করছে। শুধু তাই নয়, চুলের মুঠি ধরে টেনে বার করে আনার হুমকি, এমনকি পরিবারের সদস্যদের নাম জড়িয়ে কুরুচিকর ইঙ্গিত, সবই রয়েছে এই অডিওতে। ঘটনা প্রকাশ্যে আসতে রাজনৈতিক মহলে তোলপাড়। এই ঘটনায় স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি পুলিশের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীও বটে। তার নির্দেশে নবান্ন থেকে কড়া পদক্ষেপ বার্তা দেওয়া হয়েছে। ইতিমধ্যে বোলপুর থানায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে এবং তাকে আজই হাজিরা দিতে বলা হয়েছে। বিরোধী দলের চাপ এবং দলের অভ্যন্তরীণ চাপে অবশেষে সাংবাদিক বৈঠক করে অনুব্রত মণ্ডল ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। মুখে বললেন ক্ষমা চাইছি, কিন্তু মাত্র 4 লাইনের বিবৃতিতে নিজের ভাষা প্রয়োগের সাফাই দিয়ে ফেললেন। এতে বিরোধীরা আরও ক্ষুব্ধ। প্রশ্ন তুললেন, এটাই কি ক্ষমা নাকি দায় এড়ানোর অভিনয়? এটি প্রথমবার নয়, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এর আগেও বহুবার পুলিশের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ উঠেছে। কখনো তিনি বলেছেন বোমা মারো, কখনো প্রকাশ্যে হুমকি দিয়েছেন বিরোধীদের। অথচ প্রশাসন বারবার নীরব থেকেছে। এবার যদিও পরিস্থিতি ভিন্ন, কারণ আইনের নতুন সংহিতা অনুযায়ী এমন আচরণের শাস্তি কঠোর। আইন কি বলছে, কেষ্টর জন্য কি অপেক্ষা করছে? ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ধারা 351, যদি প্রাণনাশ বা পরিবারের ক্ষতির হুমকি প্রমাণিত হয় তাহলে সর্বোচ্চ 7 বছরের জেল, জরিমানা অথবা উভয়ই হতে পারে। ধারা 82, হুমকিসূচক ও অপমানজনক শব্দ প্রমাণিত হলে 3 মাস জেল বা 10,000 টাকা জরিমানা। ধারা 234, সরকারি কর্মচারীকে ভয় দেখানো বা কাজে বাধা দেওয়া 2 বছর পর্যন্ত জেল, জরিমানা বা উভয়ই। ধারা 233, সরকারি কর্মচারীকে হুমকি দেওয়ার জন্য 3 মাস জেল হতে পারে বা 5,000 টাকা জরিমানা। ধারা 79, জনসমক্ষে অশ্লীল ভাষা প্রয়োগ করলে 3 মাস জেল বা 5,000 টাকা জরিমানা হতে পারে। অর্থাৎ সব মিলিয়ে কেষ্টর বিরুদ্ধে আইনের জালে ফাঁসার মতো ধারার অভাব নেই। সদ্য গরু পাচার মামলায় জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল, আর সেই আবহে ফের নতুন করে কেলেঙ্কারি, তাও আবার নির্বাচনের মুখে। দলের অস্বস্তির তুঙ্গে প্রশাসনের মুখেও অস্বস্তির ভাঁজ। এবার কি তাহলে সত্যি আইনের চোখে সব সমান হতে চলেছে? সাধারণ মানুষ গালাগাল দিলে তাৎক্ষণিক শাস্তি হয়, সেখানে এক দাপুটে রাজনৈতিক নেতার বেলায় কি অন্য বিচার হবে? ক্ষমা নয়, শাস্তি চাই, এটাই এখন বিরোধী থেকে শুরু করে সাধারণ মানুষের দাবি। এখন দেখার কেষ্টর বেলায় আইন কতটা নিরপেক্ষ হয়। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চোখ রাখুন এম নিউজ বাংলাতে, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।